বাংলাদেশ ক্রিকেটে নাম নিলেই যে পাঁচটি নাম সবচেয়ে বেশি আসবে তারা হলেন মাশরাফি বিন মর্তুজা, সাকিব আল হাসান, tamim iqbal, মুশফিকুর রহিম ও মাহমুদুল্লাহ রিয়াদ। এই পাঁচজনকে বাংলাদেশ ক্রিকেটের পঞ্চপাণ্ডব বলেন অনেকেই। মূলত দেশে ক্রিকেটের প্রতি তাদের অবদানের জন্যই এমনটা বলা হয়। তাদের সবাই এখন কোনো না কোনো ফরম্যাটে সাবেক ক্রিকেটার। হয়তোবা বছর খানেকের মধ্যে কাউকে কাউকে আর বাংলাদেশের জার্সিতে দেখা যাবে না। দেশের ক্রিকেটের প্রতি তাদের অবদানের জন্য সম্মান দেখিয়ে অবসরের পর তাদের জার্সি নম্বর তুলে রাখার পরামর্শ দিয়েছেন সাবেক ক্রিকেটার ও বিসিবির নির্বাচক হান্নান সরকার। বুধবার নিজের ফেসবুক পেজে ৫ মিনিট ৩৫ সেকেন্ডের একটি ভিডিও দিয়ে নিজের এই ইচ্ছার কথা জানান।
আমি আসলে সাকিব, তামিম, musfiq, রিয়াদ আমাদের এই পাঁচজনকে নিয়ে একটা আলোচনা করব বলেছিলাম। তো আসলে আমি যেই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করতে যাচ্ছি, এই বিষয়টা আসলে আগে কেউ ভেবেছে কিনা আমি জানি না, বাট ভাবলেও হয়তো আমরা কখনো সামনে নিয়ে আসিনি। তো আমার মাথা থেকেই হঠাৎ করে চিন্তাটা মাথায় আসে এবং আসার পরে আমার কাছে মনে হলো যে আমি শেয়ার করতে পারি সবার সঙ্গে, সবাই কী চিন্তা করে সেটা জানাতে পারি। তো এই বিষয়টা আলোচনা শুরু যখন করি তখন স্বাভাবিকভাবে আমার প্রথমে কিছু আলোচনা চলে আসে, যেমন এখন বাংলাদেশ টিমে যারা খেলছে, ফিউচারে যারা খেলবে। আমি যেহেতু এজ গ্রুপ সিলেক্টর ছিলাম 8 বছর, সেই জায়গা থেকে আমি আসলে এই প্লেয়ারদের সঙ্গে লম্বা সময় কাজ করার সুযোগ হয়েছে বা থাকার সুযোগ হয়েছিল। তো সেই জায়গা থেকে এদের সাইকোলজি বা এদের চিন্তাভাবনার সঙ্গে আমার মিশে যাওয়ার একটা সুযোগ হয়েছে বিভিন্ন সময়, বা এখনও তাদের সঙ্গে রেগুলার কমিউনিকেশনটা রয়েছে। তো সেই চিন্তা থেকেই আসলে এই চিন্তাটা মাথায় আসা যে এখন যেটা শেয়ার করতে আছি, এই প্লেয়ারদের অনেকেই সাকিব, তামিম, মাশরাফি, musfiq, রিয়াদ এদেরকে দেখে কিন্তু বড় হয়েছে, তাদেরকে আইডল হিসেবে চিন্তা করেই বড় হয়েছে। এবং সেই চিন্তা থেকে কখনো কিন্তু অনেকে স্বপ্ন জেগেছে, আমি যখন সাকিব ভাইয়ের মতো প্লেয়ার হবো তখন আমি 75 জার্সি নাম্বার দিয়ে খেলবো, আমি যখন মাশরাফি ভাইয়ের মতো হবো আমি নাম্বার 2 দিয়ে খেলবো, তামিম হলে 28, মাহমুদুল্লাহ হলে, বা আমাদের যেই প্লেয়াররা এই পাঁচজনের বিষয়ে আমরা আলোচনা করছি সবাই কিন্তু তাদেরকে আইডল হিসেবে মেনেই বড় হয়েছে এবং তাদের জার্সি নাম্বারটা হয়তো তার গায়ে জড়াবে, বাংলাদেশ টিমের হয়ে খেলবে, এই স্বপ্ন নিয়ে বড় হয়েছে। সেই জায়গাটাকে থেকে আলোচনাটা আসা বা আমার এই চিন্তাটা আসা। আমরা যদি দেখি আমাদের আসলে মিডিয়া বা সবার মধ্যে একটা হাইপ বা আপনাদের মাধ্যমে যেটা জানা যে পঞ্চপাণ্ডব, আমরা আসলে ডিরেক্টলি সেভাবে হয়তো চিন্তা করিনি, বাট এই পঞ্চপাণ্ডব এই নামটা কিন্তু সামাজিকভাবে সবার কাছে পরিচিত। তো এই পাঁচজনকে মেনশন করেই কিন্তু এই বিষয়টা আলোচনায় চলে আসে। তো এই পাঁচজনকে নিয়ে যখন আমরা আলোচনা করি তখন একটা কথা আবার চলে আসে যে এদের অ্যাচিভমেন্ট কী। সেই জায়গা থেকে যদি চিন্তা করি, হ্যাঁ আইসিসি ইভেন্ট বা আমরা সেই রকম বড় কোনো ট্রফি হয়তো পাইনি, ইন্ডিভিজুয়ালি তাদের অনেক অ্যাচিভমেন্ট রয়েছে, এটা কিন্তু আমরা সবাই নির্দ্বিধায় স্বীকার করি। আমাদের ওয়ার্ল্ডের 1 নম্বর অলরাউন্ডার লম্বা সময় ছিল তামিম, কত রান করেছে, musfiq কত রান করেছে, রিয়াদ, এগুলো আমি আলাদা করে এখন আর বলার কিছু নেই, আমরা সবাই জানি। তো হয়তো দলীয়ভাবে আমাদের ওই ধরনের বড় কোনো অ্যাচিভমেন্ট নেই, বাট একটা অ্যাচিভমেন্ট আমার কাছে মনে হয় আমরা পেয়েছি। সেই অ্যাচিভমেন্টটা কি? আমার অবজারভেশন যদি জিজ্ঞেস করা হয়, যেহেতু আমি ক্রিকেটের সঙ্গে নিজে খেলেছি, তারপরে ক্রিকেটের সঙ্গেই জড়িত আছি, আমার অবজারভেশন হচ্ছে আমরা বাংলাদেশ টিমে যখন খেলেছি তারপরে কিন্তু 2000 4, 5, 6 থেকে তাদের যাত্রা শুরু। এই পাঁচজনের কথা যেটা বললাম, মাশরাফি তাদের আগে হলো, তারপরে শুরুটা কিন্তু বাকি যে চারজন তাদের এই যাত্রাটা শুরু হয়েছে 2004 থেকে। তারপরে সময়ের সঙ্গে সঙ্গে তারা আমাদেরকে বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে বড় যেই মানে তাদের সাকসেসটা আমি বলবো সেটা হলো বাংলাদেশ টিম বা বাংলাদেশের মানুষের মধ্যে একটা বিশ্বাস তৈরি করেছে যে আমরা ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন হতে পারি। এটা কিন্তু কোনোভাবে খাটো করে দেখার সুযোগ নেই, কারণ আমরা যখন বাংলাদেশ টিমে খেলেছি আমরা ভালো ক্রিকেট খেলার জন্য খেলেছি, বাট এরা যখন খেলা শুরু করেছে, এই পাঁচজন যখন বাংলাদেশ টিমের কি প্লেয়ার হয়ে গেল, তারা যখন বাংলাদেশ টিমকে লিড করা শুরু করলো, তখনই কিন্তু আমরা স্বপ্ন দেখা শুরু করেছি আমরা আজকে ওয়ার্ল্ড কাপে এই ম্যাচটা জিতবো, আমরা ওয়ার্ল্ড কাপ সেমিফাইনাল খেলবো, আমরা ফাইনাল খেলবো। এই যে একটা স্বপ্ন দেখানোর যে একটা অ্যাচিভমেন্ট, এটাকে আমি কোনোভাবেই ছোট করে দেখতে চাই না। এটাও মনে হয় বাংলাদেশ টিমের ক্রিকেট এগিয়ে যাওয়া, বাংলাদেশ টিমে ভালো কিছু করার যে তাগিদ, নেক্সট জেনারেশন যে তাদের এই স্বপ্নটাকে ধারণ করে উপরে উঠে আসা, বাংলাদেশ ক্রিকেটকে এগিয়ে নিয়ে যাওয়া, সেই জায়গা থেকে তাদের এই অর্জনটাকে আমি মনে করি bangladesh cricket অনেক বড় একটা অর্জন। সেই জায়গা থেকে আমার একটা ইচ্ছা বা আমার মনে হয়েছে এরকম করা যায় কিনা, এটা আসলে সম্পূর্ণ বাংলাদেশ ক্রিকেটের সঙ্গে যারা রয়েছেন, bangladesh cricket বোর্ডের সঙ্গে যারা রয়েছেন, সবাই মিলে চিন্তা করতে পারেন। এটা বেসিক্যালি আমার টোটালি পার্সোনালি একটা চিন্তাভাবনা, সেই জিনিসটাই শেয়ার করা। এই পাঁচজনের জার্সি নাম্বারটা আমরা যদি ওই অ্যাচিভমেন্টকে মূল্যায়ন করে তাদের জার্সি নাম্বারটা যদি আলাদা করে রেখে দিতে পারি, তুলে রেখে দিলাম, এই জার্সি নাম্বারগুলো হয়তোবা আমরা কোনো bangladesh cricket টিমের প্লেয়ারকে আর ন্যাশনাল টিমের খেলার সময় জার্সি নাম্বারটাকে তাদেরকে না দিয়ে তাদের জার্সি নাম্বার এই পাঁচটা আমরা তুলে রেখে দিলাম। এখানে কিন্তু একটা কথা বলা খুবই জরুরি যে আমাদের বাংলাদেশ টিমের আমরা যদি ফর্মার প্লেয়ারদের দেখি, অনেক লেজেন্ড প্লেয়ার রয়েছে, আমি নাম মেনশন না করলাম, আমরা শুরু থেকে এই পর্যন্ত অনেক বড় বড় প্লেয়ার, অনেক লেজেন্ড প্লেয়ারও দেখেছি, বাট এই পাঁচজন একসঙ্গে খেলার পরে যে অ্যাচিভমেন্টটা, সেটাকে আমি একটু আলাদাভাবে মূল্যায়ন করতে চাচ্ছি। সেই জায়গা থেকে আমার এই চিন্তাটা মাথায় আসা যে এই পাঁচজনের জার্সি নাম্বারটা যদি আমরা আলাদাভাবে তুলে রেখে দিই স্মৃতি হিসেবে, বা আমাদের একটা বাংলাদেশ ক্রিকেটের একটা মানে উত্তরণের যে জায়গাটা, সেই জায়গা থেকে প্রায়োরিটি দিয়ে করলে কেমন হয়। আমার কাছে মনে হয়েছে যে করা যেতেই পারে, বাট এটা আসলে অনেক আলোচনা সমালোচনা অনেক বিষয় রয়েছে। তো এই জন্যই আমার কাছে মনে হয়েছে যে এটা আসলে আমার একার সিদ্ধান্ত তো আর হতে পারে না, বা আমরা একজন সিদ্ধান্ত হতে পারে না, এটা ক্রিকেট বোর্ডের সিদ্ধান্ত। ক্রিকেট বোর্ড এটা কি চিন্তা করবে কিনা সেটা তাদেরই চিন্তা ভাবনা, বাট আমার নিজের একটা হঠাৎ করে মনে হলো এবং মনে হলো যে সবার সঙ্গে শেয়ার করা যেতে পারে, সেই চিন্তা থেকেই শেয়ার করলাম। বাকিটা আপনারাও আপনাদের অপিনিয়ন চিন্তা করতে পারেন, শেয়ার করতে পারেন। আমি শিওর যে এই বিষয়টা একটু আলোচনায় আসতে পারে, যেখান থেকে একটা ডিসিশনে আমরা যেতে পারি এবং ক্রিকেট বোর্ডও সেটা চিন্তা করতে পারে। সো এটাই, আর আলোচনাটা আসলে এটাই ছিল এই পাঁচজনকে নিয়েই। সো এরা ক্রিকেট অনেকেই খেলছেন, অনেকে রিটায়ার্ড করেছেন বিভিন্ন ফর্মেট থেকে, সামনে হয়তো ছেড়ে দিবেন, খুব বেশি দূর হয়তো তারা কন্টিনিউ করবেন এরকম সংখ্যা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। বাট তাদের এই অ্যাচিভমেন্টটাকে আমি সম্মান দেখাতে চাই অ্যাজ এ প্লেয়ার। আমি ক্রিকেটের সঙ্গে আছি, সেই জায়গা থেকেও আমার কাছে মনে হয়েছে যে আমার চিন্তাটা শেয়ার করা। সো আশা করি আপনারা আমার আলোচনা যে হয়েছে সেখান থেকে আপনাদের ফিডব্যাকগুলো জানাবেন এবং সেখান থেকে হয়তো আমরা একটা সিনারিও পাবো যে আসলে কীভাবে সবাই চিন্তা করছে। সো সবাই ভালো থাকবেন, good luck, thank you.
Habibul Kabir Samrat, ekusheysangbad.com।